বছরের শেষে আবারও মধ্যবিত্তের মাথায় হাত। জিও, এয়ারটেল এবং ভিআই ব্যবহারকারীদের জন্য খারাপ খবর, কারণ রিচার্জ প্ল্যানের দাম আবারও বাড়তে পারে। Reliance Jio, এয়ারটেল এবং ভিআই ইতিমধ্যে তাদের বেশ কিছু রিচার্জ প্ল্যানের পরিবর্তন আনতে শুরু করেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, টেলিকম কোম্পানিগুলো এই বছর শেষে মোবাইল রিচার্জের অ্যামাউন্ট বাড়াতে পারে। সম্ভাব্য দাম বৃদ্ধির পরিমাণ দশ পার্সেন্ট হতে পারে, তবে এটি কিন্তু এখনও নিশ্চিত নয়। তবে কোনো কোনো রিপোর্ট অনুযায়ী দাম পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে, যেমন জিওর ক্ষেত্রে, এবং অন্যান্য কোম্পানিগুলো প্রায় একই হারে দাম বৃদ্ধি করতে পারে। সম্ভাব্য কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি কারণে খরচ বাড়ছে, যা কোম্পানিগুলির উপর চাপ প্রচণ্ড হারে বাড়ছে। যেমন প্ল্যান পরিবর্তন, জিওর মতো কোম্পানি কিছু ইতিমধ্যেই তাদের প্ল্যান পরিবর্তন এনেছে, যেমন প্রতিদিনের ডেটার পরিমাণ বাড়িয়ে দাম বৃদ্ধি করেছে। এবার জেনে নেব রিচার্জের দাম কেন বাড়াচ্ছে কোম্পানিগুলো। টেলিকম সংস্থাগুলির দাবি, ফাইভ জি নেটওয়ার্ক গড়ে তোলা এবং তার রক্ষণাবেক্ষণের যথেষ্ট ব্যয়বহুল, সঙ্গে রয়েছে ফাইবার এক্সপ্যানশন ও স্পেকট্রামের খরচ। এই কারণে ট্যারিফ বাড়ানো ছাড়া তাদের হাতে কোনো উপায় নেই বলে জানা যাচ্ছে। তবে জানা গিয়েছে এটাও যে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ট্যারিফ বাড়ানো হতে পারে। জেপি মর্গানের রিপোর্টে বলা হয়েছে, Reliance Jio তাদের রিচার্জ প্ল্যানের দাম পনেরো শতাংশ বাড়াতে পারে। এয়ারটেল, ভোডাফোন আইডিয়া একই পথে হাঁটবে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, রিচার্জের দাম বাড়লে সমস্ত মানুষেরই একটা প্রবলেম হবে। তো আশা করব রিচার্জের দাম যেন না বাড়ে। তো কার কার বাড়লে ক্ষতি হতে পারে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন।